স্যার, বিরতির আগে তো আমরা ইরেকটাইল ডিসফাংশন নিয়ে কথা বললাম, এবার আমরা একটু প্রি-ম্যাচিউর ইজাকুলেশন বা খুব দ্রুত বীর্যপাত, এটা নিয়ে একটু ছোট করে একটু আলোচনা করতে চাই। এই সমস্যা অনেকে সাফার করছেন এবং দ্বিধাগ্রস্ত আছেন, কিভাবে এই রোগের সমাধান করা যায়?
জি, আসলে আরো অনেকে বলে যে প্রস্রাবের আগে পরে তার এসব সাদা যাচ্ছে, ডিসচার্জ হচ্ছে, একটু বার্নিং হচ্ছে, এই কথাটা কিন্তু প্রায় শুনবেন, বিশেষ করে আনমেরিড আনমেরিড ছেলেরা এটা বেশি বলে।
রাইট।
এটাকে কিন্তু সঠিকভাবে ডায়াগনোস করতে হবে, really he suffering from any sorts of urethral discharge definite, এটা গনোকোকাল ইউরেথ্রাইটিস হোক, গনোরিয়ার জন্যই হোক বা অন্য কোনো ডেফিনিট কজে হোক বা ইউরেথ্রাইটিসের কোনো ডেফিনিট কাজে কারণে হোক, সেটি কিন্তু নির্ণয় করতে হবে। আর প্রিমেচুর ইজাকুলেশনের কথা যেটি বলেন, মানে দ্রুত বীর্যপাতের কাহিনীটা, এটা আসলে দেখুন, এটা প্রায় ninety five to ninety eight percent বলতে পারেন যে এটা মানে মোস্টলি এটা this is psychological problem মূলত। তো এই সাইকোলজিক্যাল প্রবলেম তো আপনি যেটা বলেন স্ট্রেসফুল সিচুয়েশন থেকে আরম্ভ করে there are thousands of causes, এটা পারিবারিক, সামাজিক, অফিসিয়াল বিভিন্ন কাজের ক্ষেত্রে এটা হচ্ছে। সুতরাং এই জায়গাটাতে চিকিৎসার ক্ষেত্রে মূলত সঠিক সিচুয়েশনটাকে ব্যাখ্যা করা সবচাইতে জরুরি। সাইকোলজিক্যাল থেরাপির মাধ্যমে বুঝাইয়া দেয়া রোগীকে প্রথম ডায়াগনোসিস করতে হবে really he suffering from any sorts of pathological disease or not. Pathological যদি না থাকে তাকে সাইকোথেরাপির মাধ্যমে চিকিৎসা করতে হবে এবং সেই চিকিৎসার পাশাপাশি কিছু কিছু ঔষধ দিতে হবে। ঔষধ দিতে হইতে পারে, যেমন পারক্সিটিন একটা ঔষধ আছে, এটা দেওয়া যেতে পারে। আপনি ডাইজিপাম গ্রুপের ঔষধও কাজ করে, আরো কিছু কিছু সেডেটিভ ওষুধ সেই ক্ষেত্রে কাজ করে। কখনো কখনো এটাকে আপনি কিছু কিছু ওষুধ আছে আপনার ইউরিনারি ট্র্যাক্টের ডিসফাংশন, বিশেষ করে কারো যদি ইনক্রিজ ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন থাকে, সেই ক্ষেত্রে আমরা কিছু কিছু ওষুধ ব্যবহার করি, সেটি দেয়া যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে মনে রাখতে হবে ডেফিনেটলি কিছু মানুষের ইউরেথ্রাতে সমস্যা থাকে, ইউরিনারি ব্লাডারের সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তাকে সেই রোগটা চিকিৎসা করে সঠিক রোগটা বের করে তাকে সঠিক চিকিৎসাটা দিতে হবে।